ভাই, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
আচ্ছা ভাই বলেন, কিন্তু আপনাকে তো চিনলাম না।
ভাই, আমি ওই khudemastan two point zero থেকে আসছি, আপনার বিষয়ে একটু তথ্য জানার জন্য আসছিলাম, আপনি যদি একটু বলতেন।
আচ্ছা ভাই বলেন, আমার সম্পর্কে জানতে চাচ্ছেন তো বলেন।
আচ্ছা ভাই, আপনার ইনকাম কত?
এই ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা কি মাসিক ইনকাম?
আরে না রে ভাই, এটা দিনের ইনকাম, আর রাতের ইনকাম তো পড়েই রয়েছে রে ভাই, তো কোলামই না।
তাহলে ভাই আপনার মাসে কত পড়ে?
ওইভাবে তো হিসাব নাই, ওই প্রায় সাত লাখ আনুমানিক।
আমি পারি না।
ভাই, আপনার ইনকাম সোর্সটা যদি একটু জানাতেন আমাদেরকে।
আচ্ছা ভাই, আসলে ওইভাবে তো বলা যায় না ভাই। তা আপনি যেহেতু কাছের মানুষ, তো বারবার বলতেছেন ভাই, অনুরোধ করতেছেন, তা আপনার কাছে বলাই যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা বলেন, আপনি কি করেন?
ওই গাল গল্প দে।
তুই হারামি বড় ইবলিশ পারি দিমু খাল, বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুম ধারাক্কা গুটি লালে।